পৃথিবীর জমিনে দুইজন মশহুর গৌসুল আজম, একজন হলো হুজুর গৌসুল পাক আব্দুল কাদের জিলানী, আরেকজন পৃথিবীর পূর্বাঞ্চলের গৌসুল আজম হযরত শাহ আহমদুল্লাহ কেবলা কাবা মাইজভান্ডারী। হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কি কেবলা কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, যিনি উনি একদিন আমাদের চট্টগ্রাম হাটহাজারী আছে না নাই, হাটহাজারী ফটিকছড়ির উপর দিয়ে একটা হাল আছে, ওইটাকে বলা হয় মরাহাল। কে হাল? মরাখাল। ওই খাল দিয়ে বর্ষাকালে, এই যে বৃষ্টি পড়তেছে, বর্ষাকালে হযরত আহমদুল্লাহ কেবলা কাবা একদিন মাহফিল করে খালের পাড়ে গেলেন। পাহাড় থেকে বৃষ্টির পানি যাচ্ছেন ঢল। তো হঠাৎ করে হযরত আহমদুল্লাহ কেবলা কাবা পানির মধ্যে নামলেন খাল পার হওয়ার জন্য। দেখুন হুজুর যত নামে তত পানি উপরে উঠে যায়। সুবহানাল্লাহ বলেন। হুজুর যত নামে তত পানি কি উপরে উঠে যায়। এখন হুজুরে কাপড় তুলতে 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 হাঁটু পর্যন্ত তুলছে। পুরুষরা হাঁটু পর্যন্ত কাপড় তোলা জায়েজ আছে, কিন্তু হাঁটুর উপরে তোলা জায়েজ নেই। তখন হুজুরের কাপড় যখন ভিজে যাচ্ছে, তখন হুজুর হাঁটুর উপরে একটু করে তুললেন। তোলার সাথে সাথে হুজুরের পানি যখন বেড়ে যাচ্ছে, হুজুর একটা পানির উপরে থাপ্পড় দিলেন। কি বললেন? এ মরার হাল নমরর কা। সুবহানাল্লাহ বলেন। এটা বলার সাথে সাথে ওই খাল এমনভাবে শুকিয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত বর্ষাকালে পানি যায় আর শুকিয়ে যায়। এটা ফটিকছড়ি হাটহাজারীর একটা হাল আছে, যেটাকে বলা হয় মরা হাল। আপনারা সেখানে গেলে মানুষ থেকে জিজ্ঞেস করলে দেখাই দেবে এখানে মরা হাল এটা কোনটা। তো আল্লাহর ওলিদের কারামত কিতাবের মধ্যে আছে, কারামাতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া ইকরামদের কারামত সত্য। বড় করে বলেন সুবহান।